নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন talk of trees. দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটা বাগান এবং প্রতিটা গাছ ঝোপালো। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আগস্ট মাস প্রায় শেষ, তারপরেও ছাদ বাগানে দেখুন চন্দ্রমল্লিকা। তার পাশাপাশি এই সময় প্রত্যেকের গোলাপ গাছের ফুল কিন্তু একদম ছোট হচ্ছে বা গাছ নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু এই ছাদ বাগানে এখনও প্রচুর গোলাপ এবং প্রতিটা বেশ যেরকম অ্যাকচুয়ালি সাইজ হয় ঠিক সেরকমই, ছোট হচ্ছে তা না, এবং পাতাও কিন্তু দেখতে পাচ্ছেন বেশ ফ্রেশ। শুধু একটা দুটো না, এরকম অনেক গোলাপ এখনও আছে এই ছাদ বাগানে। প্রচুর গোলাপ, চন্দ্রমল্লিকা এবং প্রচুর ফুলের কালেকশন এই ছাদ বাগানে। বোগেনভেলিয়া, ফুরুষ, জুঁই ফুল, বেলি ফুল, আরও নানান ফুল, গাছ ভরা লাল অ্যালামন্ডা এবং হলুদ অ্যালামন্ডা দেখুন। পুজোর জন্য এরকম অ্যালামন্ডা তো অবশ্যই ছাদ বাগানে রাখবেন। দেখতে পাচ্ছেন প্রচুর ফুল, থোকায় থোকায় লাল রঙ্গন। দেখতে পাচ্ছেন কি হারে ফুল ফুটে আছে এবং গাছটা দারুণ সুন্দর ঝোপালো করা হয়েছে। ঠিক পাশে একইভাবে প্রুন করে করে সুন্দর ঝোপালো শেপ দিয়ে তৈরি একটা হলুদ রঙ্গনের গাছ। শুধু ফুল দেখুন এবং গাছের চেহারা দেখুন, অবাক করা চেহারা, একদম ফ্রেশ গাছ এবং প্রচুর ফুল ফুটে আছে এই রঙ্গন দুটোতে। পাশে আরেকটি অ্যালামন্ডাকে ঠিক কিভাবে তৈরি করা হয়েছে দেখুন, একদম ঝোপালো। আমরা প্রত্যেকে অ্যালামন্ডাকে লতানো গাছ হিসেবেই জানি, কিন্তু সেটাকেও দীর্ঘদিন ধরে প্রুনিং করে করে এরকম এত সুন্দর ঝোপালো করা হয়েছে। তো কি পরিচর্যায় এত সুন্দর ফুল বাগান করা হয়েছে এবং যেগুলো ফুল গাছ শুরুতে আপনাদের দেখালাম সেগুলো ঠিক কী পরিচর্যাতে এখনও ফুল হচ্ছে এবং ফ্রেশ আছে, সবটা জানবো। আর এদিকে একটা ছোট্ট টবি দেখুন কি সুন্দর হয়ে আছে কামিনী। অসাধারণ সুন্দর গাছগুলো, প্রত্যেকটা গাছ তৈরি এবং প্রতিটা গাছের চেহারা দেখার মতন। আর মধুমালতী দেখুন, একটা ছোট্ট 6 ইঞ্চি টবে মধুমালতী এবং কি সুন্দর ফুল হয়ে আছে। আর পাশে একটা বিরাট আকারের, এটাও একটা গ্রো ব্যাগে বসানো মধুমালতী এবং তাতে ফুল দেখতে পাচ্ছেন প্রচুর ফুল। তো কি উপায়ে আপনারাও আপনাদের ছাদে এই সময় এত সুন্দর ঝোপালো গাছ তৈরি করতে পারবেন, এই বর্ষার শেষ এই সময় কি পরিচর্যা করবেন সেটা নিয়ে বিস্তারিত জানবো। তার আগে এই বাগানটি যার, তার সঙ্গে একটু আগে পরিচয় করি। তো দাঁড়িয়ে আছি রান্তুদার ছাদ বাগানে। তো দাদা নমস্কার, প্রথমে একটু দর্শকদের পরিচয়টা আর একটু কোথায় আমরা দাঁড়িয়ে আছি একটু জানাবে।
নমস্কার সকলকে, আমি দেবজ্যোতি অধিকারী, আমার নেকনেম হচ্ছে রান্তু। এটা বানেশ্বর শিক্ষকপল্লী, আমার বাড়ি এবং আমার বাড়ির দোতলা এবং তিনতলাতে রয়েছে ফলের বাগান এবং ফুলের বাগান।
তো দর্শক আপনাদের বলে দিই, এই পার্টে শুধু ফুল বাগানই দেখাবো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সেকেন্ড পার্টের জন্য। সেকেন্ড পার্টে কিন্তু আপনাদের এই রান্তুদার পুরো ফল বাগানটাও দেখাবো। তো দাদা, বাগান কত বছরের?
4 বছর হলো
4 বছর হলো, মানে ফুল দিয়ে প্রথম শুরু আর কি।
ফুল দিয়ে প্রথম শুরু।
তো চলুন দর্শকদের একটু বাগানটা ঘুরে দেখাই। তো প্রথমে এই যে অ্যালামন্ডাগুলো দেখছি, এইগুলোর সঠিক প্রুনিংয়ের সময় কখন, বা রিপোর্ট এবং রিপোর্ট কখন করতে হয়,
ফেব্রুয়ারি মাসেই আমি সমস্ত যে ফুল গাছগুলো, বিশেষ করে এই পার্মানেন্ট ফুল গাছগুলো গ্রীষ্ম বর্ষার, তাদেরকে ফেব্রুয়ারি মাসেই আমি রিপোর্ট এবং প্রুন করে থাকি
আর ওই সবগুলোকে আর কি। আর পরবর্তীতে আর কোনো মানে প্রুনিংয়ের দরকার নেই, ওই একবারই শুধু,
সব। হ্যাঁ, না, পরবর্তী প্রুনিংয়ের দরকার পড়ে না। যে যখনই এই ফুলটি শুকিয়ে যাবে তখন আমি কিন্তু এটাকে কেটে দেবো। কেটে দিলে কি হবে, এখান থেকে আরও 3টি 4টি বাড বেরোবে, তাতে কিন্তু আবার ফুল হবে।
এবং সেখানে আবার ফুল হবে। আচ্ছা, এই তো দেখতে পাচ্ছেন, গাছ যদি সঠিকভাবে করতে হয় বা ঝোপালো করতে হয় তাহলে কিন্তু প্রুনিংটা অবশ্যই আপনাদের করতে হবে, এবং প্রুনিং করলেই আপনারাও দেখুন এত সুন্দর এরকম ঝোপালো গাছ তৈরি করতে পারবেন। আর এটার বিশেষত খাবারগুলো কি দেওয়া হয়,
খাবারগুলো আমি এই রঙ্গন গাছের ক্ষেত্রে বলি, আমি এই গাছগুলোতে যেহেতু এখন গ্রীষ্ম বর্ষা আমি কোনো রকম সর্ষের খোল জল দিই না। ফেব্রুয়ারি মাস থেকে অ্যাকচুয়ালি খোল জল দিয়ে থাকি, সেটা হচ্ছে প্রতি সপ্তাহে, এবং সেটা এপ্রিল মাস পর্যন্ত। মে মাসের পর থেকে খোল জল বন্ধ থাকে, আবার অক্টোবর মাস থেকে কিন্তু এদের খোল জল শুরু হয়ে যাবে। এবং এই রঙ্গন গাছের ক্ষেত্রে একটা টিপস আপনাদেরকে দিয়ে রাখি, প্রতি মাসে যদি 1 লিটার জলে 5 গ্রাম মানে 5 ml vinegar যদি মিশিয়ে দেওয়া যায়, মিশিয়ে গাছের গোড়াতে দিয়ে দিলে তাহলে কিন্তু ঠিক এভাবেই ফুল পাওয়া যায়, একদম ধ্রুবসত্য এবং আমার মানে একদম পরীক্ষিত। এই টিপস আপনারা গ্রহণ করতে পারেন।
তো প্রত্যেকে এইভাবে করে দেখুন, আশা করি আপনাদের কাছেও এরকম ফুলে ভরে যাবে। পাশে এদিকে এত সুন্দর একটা কামিনী ফুল গাছ, এবং এই যে অ্যালামন্ডা, এটা দেখুন, যেটা আমার অত্যন্ত একটা পছন্দের গাছ, যে এত সুন্দর করা হয়েছে। এবং এটা একটা একদম কর্নারে ইট দিয়ে এরকম একটা স্ট্রাকচার করে তার মধ্যে বসানো। এইটার বয়স কত বছর?
এটা 7-8 বছর হবে সম্ভবত, কারণ এটা আমি যবে থেকে বাগান করতে শুরু করি তার আগে থেকে আমার মায়ের লাগানো গাছ।
তো মায়ের হাতের পাওয়া গাছ আর কি।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রচুর হার্ড প্রুন করা হয়েছে। প্রথমে দেখুন এই যে দেখতে পাচ্ছেন এইখানে একবার করা হয়েছে, সেখান থেকে 3টা ব্রাঞ্চ, তারপরে আবার দেখুন মাঝেও কিন্তু করা হয়েছে। তো এইভাবে হার্ড প্রুনের মাধ্যমে কিন্তু একটা লতানা গাছকে দীর্ঘ বছর প্রুন করে করে একে কিন্তু একটা এত সুন্দর শেপ দেওয়া হয়েছে। আর এটারও খাওয়া দাওয়ার কি ওই একই হিসেবে?
একই একই আমার পার্মানেন্ট ফুলের গাছে সমস্ত একই খাবার দাবার। তবে এই সময় যেটা বলিনি আর কি, না রোগ পোকা, আলামুন্ডা রঙ্গন এদের রোগ পোকা একদমই হয় না।
এগুলোতে রোগ পোকার কিছু আক্রমণ আছে?
আর কোনো ভিটামিন বা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে?
না ভিটামিন, হ্যাঁ এটা করি, মাসে এক দুবার করে ভিটামিনটা দেই আর কি, অ্যাগ্রোমিন গোল্ড দেই। বিশেষত যেটা বলিনি আর কি, সেটা হচ্ছে এই গাছগুলোতে যখন থেকে সর্ষের খোল জল বন্ধ হয়ে যায় তখন থেকে কিন্তু আমি 15 দিন নিয়ে একবার দিই হচ্ছে 10-26-26, আর তার ঠিক 15 দিন পরে দিই সালফেট অফ পটাশ একবার স্প্রে করে দিই। শুধু খালি এই যে পটাশ জাতীয় খাদ্য, এই খাদ্যর মাধ্যমেই কিন্তু চলছে এবং এভাবেই চলে যাবে আপ টু অক্টোবর মাস পর্যন্ত।
আর এদিকে কামিনী ফুলটাও, এটাও এত সুন্দর ঝোপালো করা হয়েছে, এটারও প্রুনিং ওই একইভাবে করে, এটারও খাবার ওই একই।
না, এটার খাবার বলতে এটাতে ওই মিক্স খাবারটা শুধু ব্যবহার করি, এটার ক্ষেত্রে জৈব মিক্স খাবার ব্যবহার করি আর মাইক্রোনিউট্রিয়েন্ট গাছে স্প্রে করি।
তো দেখতে পাচ্ছেন এটা একটা ছোট্ট হাফ ড্রাম, তার মধ্যে বসানো এবং কি সুন্দর একদম বৃক্ষ আকার নিয়েছে। তো সঠিকভাবে প্রুনিং যদি করেন আপনারাও কিন্তু এত সুন্দর গাছ তৈরি করতে পারবেন। আর এদিকটা দেখতে পাচ্ছেন গ্রো ব্যাগে বসানো লাইন ধরে প্রচুর শেফালি ফুলের গাছ। এই শেফালি ফুল পুজোর সময় ফোটা শুরু হবে, তো ছাদ বাগানে উঠলেই কিন্তু মনে হবে পুজো পুজো একটা ব্যাপার আসবে।
কিন্তু এখন এই গাছগুলোতে আমি কিন্তু মিক্স খাবার দিয়ে দিয়েছি, 4-5 দিন হলো মিক্স খাবার দিয়ে দিয়েছি। এবং গতকাল, হ্যাঁ এবং গত সপ্তাহের থেকে আমি এটাকে দিতে শুরু করেছি 0-52-34 ফসফরাস এবং পটাশ জাতীয়, এতে ফুল আসতে সাহায্য করবে।
তো একবারে পুজোর সময় ফুল না হবে তার জন্য আর কি।
আর মাইক্রোনিউট্রিয়েন্ট দিয়েছি গতকালকে।
হাসনানা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু ফুল এখন ধরতে শুরু করেছে এবং এটাও কিন্তু একদম ঝোপালোভাবে তৈরি করা প্রায়। দেখতে পাচ্ছেন প্রচুর ব্রাঞ্চ, পাশাপাশি দুটো গাছ ঠিক একইভাবে তৈরি। অসাধারণ সুন্দর একটা গন্ধ হয়, বিশেষ করে সন্ধ্যাবেলা যদি ছাদে ওঠেন দারুণ সুন্দর গন্ধ পাবেন। তো এটা আপনারা প্রত্যেকে ছাদ বাগানে রাখতে পারেন। আর অপরাজিতাগুলো দেখুন, প্রত্যেকটা ঝোপালো এবং সুন্দরভাবে তৈরি করা। দেখুন প্রতিটা গাছ দেখার মতন সুন্দর চেহারা। তো এর পেছনে কিন্তু সঠিক প্রুনিং আপনাদেরকে করতে হবে সময় মতন, তবেই কিন্তু আপনারাও এই ধরনের অপরাজিতা করতে পারবেন। আর এরকম একটা দুটো না, বেশ অনেকগুলো গাছ আছে।
ওই একই খাবার চলে, সব একই খাবার, মানে পার্মানেন্ট ফুলের সমস্ত গাছের একই খাবার।
তো পাশাপাশি বিভিন্ন রকম পদ্মও বসানো হয়েছে, এদিকে মেক্সিকান শোট, এদিকে জল গোলাপ, বিভিন্ন জলের গাছও কিন্তু আছে। তো পরবর্তীতে এগুলোতে যখন আবার ফুল আসবে তখন আবার আপনাদের আপডেট দেবো আমি। আর এই যে দাদা এখনও এত সুন্দর সুন্দর গোলাপ হয়ে আছে, এইটার বিশেষ কারণ কি বা এর পরিচর্যা কি?
এর পরিচর্যা বলতে আমি তো গোলাপ গাছগুলোকে অ্যাকচুয়ালি সেপ্টেম্বর মাস থেকে, মানে সেপ্টেম্বর মাসের 15 তারিখের পরে এই গাছগুলোকে রিপোর্ট করি প্রতি বছরই।
রিপোর্ট করার পর ঠিক এক মাস পরে গাছগুলোকে পুন করে দিই, হার্ড পুন করে দিই। করে দেওয়ার পর গাছগুলোতে যে নতুন নতুন শাখাগুলো আসে তাতেই ঠিক এভাবেই গাছ তৈরি হয়। এবং গাছের যে পরিচর্যা, সাপ্তাহিক পরিচর্যা, সেটাকে ভালোভাবে মেনটেন্স করি। এবং আমার যেহেতু গাছগুলো সব সিন্ডার মিডিয়াতে, দেখুন সমস্ত গাছ কিন্তু আমার সিন্ডার মিডিয়াতে। এই সিন্ডার মিডিয়াতে থাকার জন্য আমি কিন্তু এই যে গোলাপ গাছের উপরে টোটালি রাসায়নিক খাবার দাবার দিয়েই পরিচর্যা করি, টোটালটাই রাসায়নিক।
কেমিক্যাল ফুডিংয়ের উপরেই আর কি রাখা।
শুধু খালি অক্টোবর মাস থেকে সর্ষের খোল জলটা ব্যবহার করি জৈবর মধ্যে, আর সবই হচ্ছে রাসায়নিক। বর্তমানে গাছগুলো কিন্তু খাবার দাবার বন্ধ,
শীতের আগ দিয়ে মানে সেপ্টেম্বর মাসের মাঝামাঝির থেকে আর কি শুরু হবে এদের পরিচর্যা।
মাসের পরে শুরু হয়ে যাবে এর পরিচর্যা।
তো তখন আপনাদের আবার ভিডিও দিব যে এই গোলাপ কিন্তু শীতে সত্যি অসাধারণ হয়, মানে আমাদের কোচবিহারের বলবো একটা সেরা গোলাপ বাগান এই ছাদ বাগান। তো সেটাও ভিডিও আপনাদের দেবো, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর সেপ্টেম্বর মাসে কি পরিচর্যা করবেন সেটা নিয়েও ভিডিও খুব শীঘ্রই আসবে চ্যানেলে। পাশাপাশি দেখুন এত সুন্দরভাবে আরও বেশ কিছু কাঞ্চন, টগর এরকম বিভিন্ন ফুল কিন্তু করা এবং প্রতিটা গাছের চেহারা একদম দেখার মতন। শুধু গাছগুলো দেখুন, প্রত্যেকটা গাছ যেটাই দেখবেন সেটাই ঝোপালো। এদিকে একটা স্থলপদ্ম বা এদিকে মিলিগুলো দেখুন কি সুন্দর চেহারা। তো এইরকম গাছ তৈরি আমাদের প্রত্যেকটা বাগানের স্বপ্ন। তো পাশাপাশি বেশ সবজিও কিন্তু আছে এই ছাদ বাগানে এবং প্রচুর ফল গাছও আছে। তো সেটা নিয়ে নেক্সট পার্টে আপনাদের আবার ভিডিও দেবো। এই ছাদ বাগানের জবা নিয়ে যদিও ভিডিও অলরেডি আছে এবং আমার চ্যানেলেও দেওয়া আছে। তো বেশ বড় বড় ঝোপালো গাছ, তো সেখান থেকে দেখুন আরও কিছু কালেক্ট করা হয়েছে এবং চারা তৈরি হয়েছে। আর এই একটা অসাধারণ ফুল নন্দিনী। তো শুধু একটা দুটো না, লাইন ধরে বেশ কিছু নন্দিনী আছে আপনাদের দেখাচ্ছি। তো বিভিন্ন রকম কালারের। তো এগুলো যখন একদম ছোট ছিল, এর আগে যখন এই ছাদ বাগানে ভিডিও দিচ্ছিলাম তখন দেখেছিলেন এগুলো একদম ছোট ছিল। তো এখন কিন্তু গাছগুলো বেশ বড় হয়েছে, সঙ্গে প্রচুর ফুল। এই নন্দিনী গাছের কি পরিচর্যা?
একদম জৈব খাবার, জৈব খাবার ছাড়া কিচ্ছু না, কোনো রকম স্প্রেও করা হয় না গাছগুলো, কারণ এই নন্দিনী গাছ স্প্রে কিন্তু সহ্য করতে পারে না, মানে পাতার মধ্যে জল দেওয়ার থেকে শুরু করে স্প্রে কোনোটাই কিন্তু সহ্য করতে পারে না এই সমস্ত নন্দিনী গাছগুলো।
আর এদিকে দেখতে পাচ্ছেন ইনসুলিন, একটা ওষুধি গাছ। আর পাশে দেখুন প্রচুর অ্যাডিনিয়ামের চারা তৈরি হচ্ছে। এগুলো কি সব সিডলিং?
সব সিডলিং।
তো অ্যাডিনিয়ামের থেকে দেখুন এই যে ফলটা হয় সেটার বীজ থেকেই কিন্তু প্রচুর চারা তৈরি হয়েছে এবং সব ওই চায়ের যে কাপগুলো আছে তার মধ্যে। তো বেশ কিছু অ্যাডিনিয়াম গাছও কিন্তু আছে সংগ্রহে এবং বেশ মাদার গাছগুলো দেখাই, বেশ বিরাট সাইজের অ্যাডিনিয়াম গাছ। তো পাশাপাশি শীতের জন্য আরও কিছু প্রিপারেশন এখানে করা হয়েছে এখন থেকেই। দেখতে পাচ্ছেন জারবেরা এখনও ফুটে আছে এবং প্রতিটা পাতা ফ্রেশ। তো এই জায়গাটা রোদ একদম কম লাগে, শুধু সকালের মিষ্টি রোদটার আগে।
এই সকালের রোদ।
তো এই গাছগুলো কিন্তু খুব বেশি রোদে বাঁচানো সত্যি একটু মুশকিল হয়ে যায়, তার জন্য একটু রোদ কম এই বারান্দা এখানে সেখানে রাখা এই গাছগুলো। তো একটু শেড দিলে কিন্তু আপনারাও এরকম সুন্দরভাবে তৈরি করতে পারবেন অ্যাজিলিয়া।
আমার তো একটা আছে এটা।
তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন। এই ছাদ বাগানে প্রচুর ফলের কালেকশন আছে, অসাধারণ সুন্দরভাবে তৈরি করা অনেক প্রজাতির মালটা, মুসাম্বি, কমলালেবু এবং সঙ্গে কিন্তু আমও প্রচুর আছে এবং আরও নানান ফল গাছ আছে, সেগুলোর পরিচর্যা জানবো, কীরকম ফলন হয়েছে দেখবো। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রত্যেকে কাজ করুন, গাছ নিয়ে ভালো থাকবেন। ধন্যবাদ প্রত্যেককে।